হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 10টার মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সকাল 10টার মতন। সুবীর আর বড়দির ছেলে দুজনে মিলে জাম্পিংয়ে চেপেছে আর জাম্পিংয়ে চেপে এত জোরে জোরে চিৎকার করছে যে ঘর থেকেও শোনা যাচ্ছে। সেটা শুনে আবির আবার বলল যে আমিও জাম্পিংয়ে চাপবো। তাই বরমশাই আবার ওকে নিয়ে যাচ্ছে জাম্পিংয়ে চাপানোর জন্য। আর এদিকে যে দোকানগুলো বসেছিল সেগুলো দেখো এক এক করে সব কিছুই খুলে দিয়েছে। আর এদিকে আবার নাগরদোলা, মিকি মাউস যেগুলো ছিল সব কিছুই এক এক করে খুলে খুলে রেখেছে, এরপর গাড়িতে করে নিয়ে যাবে। এখানে আবার নাগরদোলাটা বসেছিল, তাই দেখো নিচে কত কাগজের টুকরো পড়ে রয়েছে। আর এসে দেখি তিনজনে মিলে জাম্পিংয়ে চেপেও পড়েছে আর লাফাচ্ছে আর চিৎকার করছে। আর ওদেরকে লাফানো দেখে আমার নিজেরই চাপতে ইচ্ছে করছিল, এত সুন্দর লাগছিল। আমাদের বেলায় তো এসব ছিল না, তাই চাপতে ইচ্ছে করছিল, কিন্তু লোক লজ্জার ভয়ে চাপতেও পারছিলাম না। তাই বরমশাইকে বলছিলাম যে রাত্রেবেলায় আসবো দুজনে মিলে দিয়ে চাপবো। মাঠের মধ্যে যে স্টেজটা করেছিল সেটাও দেখো একটু একটু করে খোলা হচ্ছে। এটা যখন করা হয়েছিল যেটুকু না টাইম লেগেছে, খোলার সময় তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক সম্পর্কের মতন। গড়তে যতটুকু না টাইম লাগে ভাঙতে কিন্তু এক সেকেন্ডও লাগে না। তারপরে আমরা দোকানে এসেছিলাম, এখানে কিছু মালপত্র ছিল সেগুলো নেওয়ার জন্য। এসে রান্না চাপিয়ে দিয়েছিলাম, এদিকে রান্না চাপিয়েছিলাম আর এদিকে তিনজনে মিলে দেখো রেডি করে দিচ্ছিল। আজ আবার বড় ননদ আর বড় ননদের মেয়ে আসবে, ওরা তো মেলা দেখতে আসতে পারেনি, বড় ননদের শাশুড়ি মারা গেছিলো ওর জন্য আসতে পারেনি। আর এদিকে বাবা অনেকদিন ধরেই বলছিল বড় ভাগ্নির ছেলেটাকে একটু দেখবে, বাবা তো চোখে দেখতে পায় না, তাও একটু কোলে করে নেবে, ওটাই অনেক শান্তি। না শেষ করে সবাই মিলে বসে পড়েছিলাম টমেটো আর তেঁতুল মাখা খাওয়ার জন্য। মেজো ননদ সবার জন্য টমেটো আর তেঁতুল মাখিয়েছিল, সেগুলোই এখন সবাই মিলে বসে বসে খাচ্ছি। এদিকে ছিল বড় যা, মেজো ননদ, এদিকে ছিল ছোটো ননদের বড় মেয়েটা, আর এদিকে আমি ছিলাম, আর তার সাথে ছিল অতনু আর এদিকে সুবীর। টমেটো মাখা খেয়ে মেজো ননদের এতটাই ঝাল লেগে গেছিলো কি আর বলবো, কানটা দেখো একদম টিপে ধরেছে আর ঘর থেকে একটা গোটা টমেটো এনে খাচ্ছিল, আর সেটা খেয়েও ঝাল কমছিল না, ওই জন্য আবার দৌড়াতে দৌড়াতে রুমের দিকে ঢুকেছিল, দিয়ে রান্নাঘরে মিষ্টি রাখা ছিল। তারপরে রান্না কমপ্লিট হয়ে যেতেই বড় ভাসুরের ছেলেটাকে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছিল আমার বড় ভাগ্নিটা। ওর আবার কালকে জন্মদিন তো, আর আমরা আজকে সবাই মিলে বাড়িতে চলে যাব, কালকে আর কে জন্মদিন পালন করবে, ওর জন্য আজকে সমস্ত কিছু পালন করা হচ্ছে। কেকটা কালকে কাটা হবে, আজকে শুধু খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে দেওরের ছেলেটা আর এদিকে ভাসুরের মেয়েটা ছিল, ওদের দুজনকেও ডেকে নিয়েছিলাম। আর দেখো চারজনে মিলে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। সবাইকেই সাজিয়ে গুছিয়ে দিয়েছি যে একজনকে দিলে আর বাকিগুলোর মন খারাপ হবে, ওই জন্য সবাইকে বেশ সাজিয়ে তারপরে দেওয়া হয়েছে। দিদি আসার পরেই দিদি আবার নাতিকে নিয়ে পাড়ায় ঘুরতে বেরিয়েছিল, ঘুরে আবার চলে এসেছে ঘরে।
তারপর আবার বড় যা কোলে করে নিয়ে বসেছিল, আর এদিকে বড় জায়ের ছেলেটা পাশে ছিল, মানে আবির। ও আবার বলছিল যে ওকে নামিয়ে দাও, আমি তোমার কোলে চাপবো। দিয়ে বলছে তুই তোর মামা হোস, তোর তো এটা ভাগনা হয়, তুই এরকম করলে হবে? আসলে মামার ভাগনার বয়স এক হয়ে গেছে। ও জানে যে ওর মায়ের কোলে কাউকে চাপতে দেবে না, তাই ওরকম করছিল। দিয়ে পরে আবার বুঝতে পেরে বলছে তাহলে আমাকে কোলে দাও, আমি নিচ্ছি। তারপরে টোটো চলে এসেছিলো দিদিদেরকে নিতে। দিদিরা আজকে আর থাকবে না, ওরা আবার বাড়ি চলে যাচ্ছে। ভাগ্নিটা আবার কাল পরশু করে বাড়ি যাবে, ওর জন্য আর থাকলো না, শুধু বাবার জন্য এসেছিল নাতিটাকে একটু দেখানোর জন্য। তারপরে ওরা টাটা বাই বাই করে চলে গেল বাড়িতে। এরপর আমরাও রেডি হয়ে চলে যাব বিষ্ণুপুরে। তারপরেই দেখো বরমশাই গাড়ি চালিয়ে তারপর আসছে, আর গাড়ির ভিতরে আইসক্রিমের পেটিটা রাখা আছে, যেই কটা আইসক্রিম বেড়েছে সেগুলো আবার দোকানে রিটার্ন দিয়ে দেবে। আর বরমশাইকে বলছিলাম তুমি গাড়ি চালাতে পারো? ও বলছে যে একটু একটু পারি, বেশি পারি না। দিয়ে দেখলাম যে ভালোই গাড়ি চালিয়ে উঠানের মধ্যে চলে আসলো। তারপরে আমরাও রেডি হয়ে চলে আসলাম বাইরে, আর এক এক করে সমস্ত ব্যাগপত্রগুলো গাড়ির ভিতর ঢোকানো হচ্ছিল। আসার সময় যে গাড়িটা করে এসেছি, যাওয়ার সময় কিন্তু সেই গাড়িটা করেই যাব। আমি আর মেজো ননদ দুজনে মিলে গাড়িতে যাব, আর এদিকে বরমশাই বাইকে যাবে। সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম। আবার একটা বছরের অপেক্ষা, এক বছর পর আবার এই মেলা দেখতে পাবো। গ্রামের মেলা তো খুব সুন্দর লাগে দেখতে, আর বাড়ির পাশে ছোটোখাটো হলেও বেশ সুন্দর লাগে মেলাটা দেখতে। মেলা দেখার সাথে সাথে বাড়ি ভর্তি কুটুম, হই হুল্লোড়, গল্প গুজব, খাওয়া দাওয়া সব মিলে একদম অসাধারণ। প্রায় 1.5 ঘন্টা পর আমরা ঢুকে পড়েছিলাম বিষ্ণুপুরে। আর এখন দেখো পুরো সন্ধে হয়ে গেছে। আইসক্রিম ফ্যাক্টরিতে আইসক্রিমগুলো দেবো, তারপর আবার বেরিয়ে পড়বো। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।